সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ বিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা english for today বইয়ের ইউনিট 1 অ্যাটেনশন প্লিজ এটি অধ্যয়ন করব। তো চলো শুরু করা যাক। অ্যাটেনশন প্লিজ, অনুগ্রহপূর্বক সকলে মনোযোগ দাও। লার্নিং আউটকামস অর্থাৎ শিখন ফল। এই ইউনিটটি অধ্যয়ন করার পরে আমরা যা শিখতে পারব। After we have studied this unit, এই ইউনিটটি অধ্যয়ন করার পরে we will be able to, আমরা করতে সক্ষম হব, ফলো ইনস্ট্রাকশনস, আমরা ইনস্ট্রাকশনস অনুসরণ করতে পারবো, কমান্ড অনুসরণ করতে পারবো, রিকোয়েস্ট অর্থাৎ অনুরোধ অনুসরণ করতে পারবো, অ্যানাউন্সমেন্ট ঘোষণা অনুসরণ করতে পারবো, অ্যান্ড অ্যাক্ট অ্যাকর্ডিংলি, এবং এগুলো অনুযায়ী আমরা কাজ করতে পারবো। অর্থাৎ এই লেসনটি অধ্যয়ন করার পরে আমরা উপদেশ, আদেশ, অনুরোধ এবং ঘোষণাগুলো অনুসরণ করতে পারবো এবং সেই অনুযায়ী কাজ করতে পারবো। ইউজ সাউন্ডস, আমরা শব্দের ব্যবহার করতে পারবো। স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন, চাপ এবং স্বরাঘাত সম্পর্কে জানতে পারবো। কিভাবে শব্দের ব্যবহার করতে হয়, কোন শব্দে স্ট্রেস দিতে হবে, চাপ দিয়ে বলতে হবে এবং কোন শব্দ জোরে বলতে হবে, আস্তে বলতে হবে, এই বিষয়গুলো আমরা এখানে শিখতে পারবো বা জানতে পারবো এই লেসনটি পাঠ করার পরে। আস্ক অ্যান্সার অ্যান্ড কোয়েশ্চেন্স, প্রশ্নোত্তর করতে পারবো আমরা। Okay, lesson 1 in the classroom, ক্লাসরুমের ভেতরে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। টিচার, শিক্ষক, good morning and welcome everybody, শুভ সকাল এবং স্বাগতম সকলকেই। সকলকে শুভ সকাল এবং স্বাগতম, শিক্ষক বলছেন। স্টুডেন্টস, শিক্ষার্থীরা বলছেন, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষক। Teacher, are you ready for the class? শিক্ষক বলছেন, are you ready for the class? তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? Students, yes teacher. শিক্ষার্থীগণ বলছেন, হ্যাঁ শিক্ষক। Teacher, have you got the new books? শিক্ষক বলছেন, have you got the new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? Have you got, তোমরা কি পেয়েছো, your new books, তোমাদের নতুন বই। Students, yes teacher, we have.
শিক্ষার্থীগণ বলছেন, হ্যাঁ শিক্ষক, আমরা পেয়েছি। Teacher: Good. Please remember to bring your English book every day and speak English with me and with your classmates. শিক্ষক বলছেন, গুড, ভালো। Please remember to bring your English book every day. অনুগ্রহপূর্বক প্রতিদিন তোমার ইংরেজি বই আনার কথা মনে রাখবে। And speak English with me, আমার সাথে কথা বলবে ইংরেজিতে, অ্যান্ড উইথ your classmates, এবং তোমার ক্লাসমেট যারা রয়েছে, তোমার বন্ধু যারা রয়েছে, তাদের সাথেও ইংরেজিতে কথা বলবে। B. Read the conversation and act it out in pairs. Discuss this question with your partner. Read the conversation, এই কনভারসেশনটি পড়ো বা এই কথোপকথনটি পড়ো, and act it out in pairs, এবং জোড়ায় জোড়ায় দুইজনে মিলে এটিকে অ্যাক্ট করো বা এটা তোমরা নিজেরা করে দেখাও। Discuss this question with your partner. এই কোয়েশ্চেনগুলো সম্পর্কে, এই প্রশ্নগুলো সম্পর্কে তোমার সাথীর সাথে আলোচনা করো বা তোমার বন্ধুর সাথে আলোচনা করো। What does the teacher ask the students to do? শিক্ষক শিক্ষার্থীদেরকে কি করার জন্য বলেছিলেন? Now answer these questions. এখন নিম্নবর্ণিত প্রশ্নগুলোর উত্তর দাও। Do you speak English with your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজি বলো? If you do, যদি তুমি বলে থাকো, when and how often, কখন বলো এবং কতবার বলো বা কতদিন পর পর বলো। 2. Do you speak English with your friends and classmates? তুমি কি তোমার বন্ধু বান্ধব এবং যারা তোমার শিক্ষার্থী বন্ধু রয়েছে তাদের সাথে কি তুমি ইংরেজিতে কথা বলো? If so, যদি তুমি বলে থাকো, how often, এটা তুমি কতবার বলো, অর্থাৎ কতদিন পর পর বলো। If you speak English outside the class, when do you speak it? If you speak English outside the class, যদি তুমি ক্লাসের বাইরে ইংরেজি বলে থাকো, where do you speak it, এটা তুমি কোথায় বলো, কোন জায়গায় বলো। 4. Do you watch English programs on TV? তুমি কি টিভিতে ইংরেজি প্রোগ্রাম দেখো? What programs do you watch? কোন ধরনের অনুষ্ঠান তুমি দেখে থাকো?